এটা থানার ওসির অর্ডার, আমার ঘরত তুলিবা কয়ানি, ঘরত টাঙ্গাল ঝুলে থাকি
ঘরত কাল থেকে থাকছে।
তালার উপর চলে।
আমি পীরগঞ্জ সরকারি কলেজে পড়ি, তখন থেকে ওর সাথে আমার পরিচয়। ও রাস্তায় আমায় দেখা দেখা পাইতো, ডিস্টার্ব করতো, বিরক্ত করতো। তারপরে এক পর্যায়ে সেটা ভালোবাসায় চলে যায়। তখন ও আমার বোনের বাড়িতে যায় আমার আনার জন্য, আমার সাথে ওখানে থাকে। তারপরে ও বলে যে হচ্ছে আমি হচ্ছে একে বিয়ে করব, বিয়ে বিয়ে করব বলে ও কিন্তু আমাকে বিয়ে করে। ওর পরিবার কেউ বলেনি। ছেলেটা আমাকে বিয়ে করে, আমার পরিবারের কাছে আমাকে ছ মাসের জন্য রাখে। আমার সাথে প্রতিদিনই কথা বলতো, ভিডিও কলে সিমে কল দিত, কথা বলতো, ভালো মন্দ জিজ্ঞাসা করতো। পরে বাড়িতে এখন বলার পরে হয়তো ছেলেকে এরা ফাঁসায় দিল।
আপনার সাথে শারীরিক সম্পর্ক,
তো এটা হবে না কেন? স্বামী স্ত্রীর সম্পর্ক হ্যাঁ হবে না কেন?
সেটা তো বলতে হবে, আপনি তার সাথে শারীরিক, সেটা বলতে হবে।
আমরা ছিলাম আমরা ছিলাম
কোথায় কি ছিলেন, কোথায় ছিলেন?
ও যাইতো আমার বাপের বাড়িতে, ওখানে যাইতো, থাকতো। পরে ওর সাথে আমার সম্পর্কটা খুবই ভালো ছিল। ও মাসে তিন চারবার আমার ওখানে আমার বাপের বাড়িতে যাইতো, আমাকে ঘুরতে নিয়ে যাইতো, আমরা একসাথে সময় কাটাতাম। যখন ও যাইতো আর কি, ঘুরতে নিয়ে যাইতো, সব কিছু মিলে ভালো নিয়ে গেছে, সব জায়গায় নিয়ে গেছে, অনেক জায়গায় তো গেছি আমরা।
কোথায় কোথায় পুশ করে এখানে।
ও নিয়ে যাই চলে আসছি।
আচ্ছা, তারপরে
আসার পরে এখানে মিটিং হইলো পীরগঞ্জে, আপোষনামা করলো আমার শ্বশুর। ওরা আমার বিয়েটা মেনে নিল, আমার পুত্রবধূ হিসাবে গ্রহণ করে নিল। এক মাসের মধ্যে ছেলেকেও নিয়ে আসবি, এই দায়িত্ব কিন্তু ওদের। তারপরে হচ্ছে এক মাস পরে ওরা আবার পঁচিশ তারিখে পঁচিশ আগস্টে যায়, আবার সময় নিয়ে আসলো। নিয়ে আসার পরে কিন্তু ও আমি এদের ফোন দিই, এরা আমার ফোন ধরে না। তখন আমি বাধ্য হয়ে যখন আমার সময়টা অতিক্রম হয়ে গেল, আমি দ্বিতীয়বার আমার শ্বশুর বাড়িতে চলে আসছি।
আসার পর এখন কি সমস্যা?
আর আমাকে বারান্দা রাখতেছে, বারান্দা ডাকতেছে, তারপরে ফোন চার্জ করতে দিবে না, সব সময় গালিগালাজ করতেছে।
হুম।
তারপরে মানে সব কিছু আমার শ্বশুর শাশুড়ি মানে নেওয়ার মতো, কিন্তু এখানে চক্রান্ত করতেছে আমার বড় ভাসুর সৌরভচন্দ্র রায় আর তার বউ লিপি রায়। আমার ঘরে রাখতেছে না, এই ঠান্ডায় আমি বাইরে থাকতেছি। ভাসুর আমার ভাসুর বলে দিছে আমাকে যেন খাইতে না দেয়, যেন শুইতে না দেয়, যেন কোনো ঢাকাও না দেয়। এটা চক্রান্ত করতেছে দুজনেই। আর ছেলেকে আমার ভাসুরে সরাই দিছে ভারতে।
ঘোরাঘুরি করছে কোথায় কোথায়, তো ওর কাছে পিক তো থাকা উচিত, তাই না? বা কোনো কিছু মানে সব কিছুর তো একটা ইয়া আছে, মানে ও ওর সাথে কথা বলছে, এগুলা রেকর্ড করছে, কিন্তু ওর কাছে তো একটা মিনিমাম পিক পিক থাকা দরকার, কিন্তু ওই পিক তো ও দেখাতে পারে না।
একটা মীমাংসার ইয়া হইল, পরে শুনলাম যে এটা নাকি সময় নেওয়া হয়েছে। পরে এখন হঠাৎ করে আবার ছয় তারিখের পর থেকে ওনার অবস্থান এখানে। তা এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে যে কোনো একটা বিষয় ঘটে গেলে সবচেয়ে প্রথম যেটা হলো যে একটা সমাধান প্রয়োজন। এখন যার বাড়িতে আসছে সমস্যাটা যে শুধু উনারই হচ্ছে সেটা না, আমরা যে পাড়া প্রতিবেশী আমাদেরও মনের ভিতরে তো একটা কিঞ্চিত একটা হলেও কিছু লাগে যে এরকম একটা ছেলের বউ আসে ঢুকে গেছে, একটা মেয়ে মানুষ, মেয়ে মানুষের কিন্তু সব সাইড দিয়ে সমস্যা থাকে। তো মেয়ে মানুষ হিসেবে এরকম একটা সমস্যা ফিল করতেছে আর আমাদেরও খারাপ লাগতেছে। এখন সবচেয়ে বড় বিষয় হলো এটা আপনারা আপনাদের মাধ্যমে হোক বা থানা পুলিশের মাধ্যমে হোক যে কোনো একটা সমাধান প্রয়োজন, একটা সমাধান করবেন এটাই আমরা আশা করি। আর আমাদেরও তো বাসায় ছেলে মেয়ে আছে, আমরাও চাচ্ছি যে এটা খুব দ্রুত সমাধান হোক। আমাদেরও ছেলে মেয়েদের নিয়ে টেনশন হয় না জানি আবার, বা কারণ আজকাল তো ছেলে মেয়েরা দেখেই শিখতেছে, এ আমাদেরও তো মনে একটা সন্দেহ আসতেছে না জানি।
ছোয়া হারায় গেছে, মুই থানার জিডি কইছু। এখন থানা পুলিশ ওরা গহনা গহনা আছে, গহনা টহনা হেনে মোর হাতত আমার তুলে দিবি, বলতে পারবো না।
আপনার বাড়িতে যে হ্যাঁ
কইছে ফেলে মোর বেটা, তাহলে বেহা কইছে না নি কইছে, মুই এলা কেমন কইনু, মুই দিলে জানুয়ে না, মুই কাম করছু ভাত খাচ্ছু।
হুম হুম আপনার বাড়িতে মেন করতেছে,
ও আইছে, ও নিজে ও দাবি করে আইছে যে আমাদের শ্বশুর সই দিছে, আমি ওই ওই বলে আমি আইছি।
আচ্ছা ঠিক আছে।
তাহলে মুই এলা খেদা দিম? এটা ছোঁয়া যদি মোর প্রতিবন্ধী হল হয় ওক তো।
এখন আপনি যদি ওকে শীতের মধ্যে কষ্ট পাচ্ছে বাইরে এই যে বারান্দায় রাখতেছেন, তাহলে এটা কি হইলো?
এটা থানার ওসির অর্ডার, আমার ঘরত তুলিবা কয়ানি, ঘরত টাঙ্গাল ঝুলে থাকি।